Luxurious bedroom set যান,
Wow, Habib best furniture দিচ্ছে luxurious bedroom set, মানে পুরো বিউটিফুল।
luxurious bedroom set দিচ্ছে ভাই, বিউটিফুল ভাই।
কি বলেন ভাই, মানে দর্শকরা দেখলে পুরো এক্সক্লুসিভ, চোখ কপালে।
অবশ্যই ভাইজান, এক্সক্লুসিভ কপালে ভাই।
তাহলে আগে ফ্রি আইটেমগুলো দেখাই দেন না ভাই।
অবশ্যই ভাইজান ভাই, যে two two one five series sofa set সম্পূর্ণ ফ্রিতে।
হাতের সুর, সেই সোফাটা যেটা মুড়ির মতো খাচ্ছে, viral sofa, two two one five series sofa থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
জি ভাইজান, মুড়ির মতো খাচ্ছে ভাই, sofa সম্পূর্ণ ফ্রিতে ভাই।
আর কি ফ্রি থাকবে?
ভাই তার সাথে ম্যাট্রেস, চাদর, দুটো বালিশ, বালিশের কাভার এবং ডেলিভারি চার্জ থাকবে চৌষট্টি হাজার আটষট্টি হাজার গ্রামে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে, হোম ডেলিভারিতে ভাই।
ম্যাট্রেস, চাদর, বালিশ, কাভার, হোম ডেলিভারি। কি ভিউয়ার্স, মানে চিন্তার দিন শেষ, এক কথায় নিপে আর ঘুমাবে।
চিন্তার দিন শেষ ভাই, হাবিব বেস্ট ফার্নিচার বাংলাদেশ। জি ভাইজান, ভাই ফার্নিচার থাকবে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের খাট।
তাহলে ফার্নিচার আইটেমগুলো দেখে নিই একবার। ওয়াও, ছয় ফিট বাই সাত ফিট ভিউয়ার্স দেখেন খুবই চমৎকার। এটা হবে হেড সাইড, এদিকে হবে লেগ সাইড, থাকবে সেম টু সেম ডিজাইন, সম্পূর্ণ ফুল বক্সের ভিতরে, ছয় ফিট বাই সাত ফিট।
জি ভাইজান, জি ভাই,
ভাই খাটের বিছনায় এবং হাইসে দেবেন কি কাঠের?
ভাই মেয়াগুনি কাঠের দিব।
মেহগনি কাঠের, এবং দুই ইঞ্চি ফিটনেস থাকবে, সলিড।
জি ভাই, দুই ইঞ্চি ফিটনেস ভাই, সলিড, খাটের সাইড বক্স।
আচ্ছা, এইদিকে থাকবে একটা সাইড বক্স, একটা ডয়ার একটা পাল্লা।
জি ভাইজান, ভাই এর পাশে হতে ভাই একটা ড্রেসিং টেবিল, তিন চালের ভাই।
এর পাশাপাশি কি দেখবে ভাইজান? ওয়াও, আপনাদের ক্রাশ ড্রেসিং টেবিল, মানে বাবুই পাখির বাসা, তিন চাল, বৃষ্টি পড়ার দিন শেষ।
জি ভাই, ভরপুর ভাই কসমেটিক রাখতে পারবে ভাই। জি ভাই, বাবুই পাখি বাসা। জি ভাই, হাবিব বেস্ট ফার্নিচার বাংলাদেশ।
ওয়াও, খুবই চমৎকার একটা ভাইরাল ড্রেসিং টেবিল নিয়ে আসছে হাবিব বেস্ট থেকে।
জি ভাই যান, ভাই দেখেন নিচে আবার দুইটা ডয়ারও কিন্তু আছে ভাই, দুই সাইডে দুইটা পাল্লাও দিয়ে দিছি ভাই, পকেট ডয়ারও দিছি ভাই দুইটা, অনেক কিছু ভাই।
আচ্ছা, দুটো টাকা দুটো পাল্লা। ওয়াও, একের ভিতরে অনেক কিছু। আচ্ছা, এইদিকে দেখবে একটা সে লাক্সারিয়াস খানদানি ওয়ার্ডরোব, চারটে ডয়ার একটা পাল্লা, পুরো এক্সক্লুসিভ।
একটা হোয়াইট ডুব ভাই। জি ভাই, খানদানি হোয়াইট ডুব ভাই। জি ভাই যান, এক্সক্লুসিভ ভাই, সম্পূর্ণ হাতে কাজ করা ভাই।
এই কারুকাজগুলো হাতে না মেশিনে, সম্পূর্ণ হাতে কারুকাজ।
জি ভাই যান, জি ভাই যান, জি ভাই যান, জি ভাই যান, কমপ্লিট করে হোম ডেলিভারিতে নিতে পারবেন ভাই।
সেভেন্টি পার্সেন্ট করা আছে, এখন থার্টি পার্সেন্ট বাকি, কমপ্লিট করে হোম ডেলিভারি হবে। আচ্ছা, এই দিকে দেখবে একটা ওয়াল ক্যাবিনেট, চার পাল্লা, নিচে দুই দুইটার দুই হাজার পাল্লা দেখবে।
একটা ওয়াল ক্যাবিনেট। জি ভাই যান, চার পাল্লা ভাই, দুই ডোয়ার দুই পাল্লা থাকবে ভাই।
এটা কয় ভাগে ভাগ করতে পারবে?
ভাই এটা দুই ভাগে ভাগ করে নিতে পারবেন ভাই। এই যে দেখেন ভাই, জি ভাই, এই যে সামনে কিন্তু আবার ভাই বনারও আছে, অনায়াসে ক্যারি করে নিতে পারবে ভাই।
ক্যারির সুবিধা আছে, মানে চাইলে দশতলা বিশতলা অনায়াস ক্যারি করতে পারবে। আচ্ছা আতিক ভাই, এটা কি কাঠে তৈরি করলেন?
জি ভাই, ভাই আকাশমণি কাঠের তৈরি।
গ্যারান্টি নাই,
অবশ্যই ভাইজান, তিরিশ বছরের গুণ গ্যারান্টি আছে, ক্যাশ মেমোতে একদম লিখিত, একদম লিখিত।
লিখিত। আমাদের দর্শকরা চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে তো, কোনো সমস্যা নাই।
অবশ্যই ভাইজান, কোনো সমস্যা নাই ভাই।
এটা প্রাইস কেমন আসবে?
প্রাইস দিচ্ছি আজকে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ।
জি ভাই,
ভাই আজকে একটা এমন এমন ডিসকাউন্ট চাই যেন বিডি বাংলা বলেছে দর্শকদের চোখ কপালে উঠে যায়।
ভাই কপাল উঠে যায় যান, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম বরাবরের মতোই ওপেন ডিসকাউন্ট ভাই।
অবশ্যই পনেরো হাজার বরাবরের মতোই ওপেন ডিসকাউন্ট। কত হাজার?
ভাই মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি ভাই, sofa set free, সম্পূর্ণ ফ্রি ভাই।
আবার sofa set free, mattress, চাদর, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, বাসায় বসে থেকে পাচ্ছে।
চিন্তার দিন শেষ ভাই, চিন্তা করবে হাবিব বেস্ট ফার্নিচার। জি ভাই যান,
মানে দর্শক দেখেন, সব কথার এক কথা, ফুল লাখ টাকার বেডরুম সেট পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়, তো আবার ঘরে বসে থেকে।
জি ভাই যান, ঘরে বসে থেকে।
আচ্ছা, তাহলে এক লক্ষ পঁয়ত্রিশ টাকা নিতে পারবে।
জি ভাই যান,
তো কোনো ভিউয়ার যদি হাবিব বেস্ট ফার্নিচারে ভিজিট করে কিভাবে আসবে লোকেশনটা শেয়ার করে দেন।
ভাই আমাদের লোকেশনটা হলো ঢাকা গাজীপুর জেলা কালীগঞ্জ থানা ঘোড়াশাল খোলাপাড়া বেস্ট সামনে হাবিব বেস্ট ফার্নিচার।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা হাবিব বেস্ট ফার্নিচারে ভিজিট করবেন, একটা দুইটা না, অহরহ মানে পুরো হাউসফুল বেডরুম সেটের কালেকশন আছে। এছাড়াও যার যেটা পছন্দ হবে স্ক্রিনে তো নাম্বার আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে যখন তখন যোগাযোগ করতে পারবেন।